আপনি বয়স্ক বলে ছেড়ে দিলাম, নাহলে চড়িয়ে সাইড থেকে বের করে। এইসব কাজ করবে না না, কটা বাজে এখন, দেরি হয়ে গেল যে।
তোমার সাথে কোনো কথা বলবো না, তোমার মালিককে ডাকো, ওর সাথেই কথা হবে।
হ্যালো স্যার, একটু সাইডে আসেন তো, আপনার লেবার মিস্ত্রি সব বসে আছে, সব কাজ করবে না বলছে।
হয়েছে গো সাইডে?
লেবার মিস্ত্রি কাজ করবে না বলছে, কি বলছে না বলছে আমি কিছু বুঝতে পারছি না, দেখেন তো কি বলছে ওরা, আমার কথা শুনছে না।
কি হয়েছে গো চাচা, কাজ করবে না কেন?
আমরা কেউ কাজ করবো না গো, আমরা হিসাব কিতাব করে ছেড়ে দাও।
তো কি হয়েছে বলবে তো ঘটনাটা?
তাহলে শুনো,
এই দেখেন আমার জামাটা কি হলো।
তুমি আসছো এটা দেখতে পাইনি ভুল।
আপনি দেখছেন আমি এখান দিয়ে আসি, আমার শার্টটা নোংরা হয়ে গেল। জানেন শার্টটার কত দাম? আপনাকে এক মাস কাজ করতে হবে। আপনি বয়স্ক বলে ছেড়ে দিলাম, নাহলে চড়িয়ে সাইড থেকে বের করে দিতাম। সব কোথা থেকে যে আসে সব পাগল ছাগলগুলো।
দাদা এইটা দেন না।
কি বললে তুই? তুই জানিস আমি কে? তুই আমার কাছে ইট চাইছিস? ছোট লোক কোথাকার। তোর লেবার কই?
দাদা লেবারটা নেই গো, কোথায় গেছে?
লেবার নেই মানে আমি তোকে ইট দেবো?
না আমি দাদা
তুই আমাকে একবারে ছোট ইয়ে ভেবেছিলি নাকি? হ্যাঁ,
আমি বুঝতে পারিনি আসলে যে।
বেয়াদব কোথাকার। আর একবার যেন এই ভুল না হয়। তুই জানিস আমি কে?
দেখি খায় আসি, খেতে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছিস রে? খেতে যাচ্ছিস?
হ্যাঁ
আর নিচে আমার টিফিন বক্স রাখা আছে, হ্যাঁ টিফিন বক্সটা ধুয়ে রাখিস তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ ভালো করে সার দিয়ে ধুয়ে রাখবি, আমি এসে চেক করব।
উপরে স্যার জ্বালা ভালো লাগে না, সাইডে গাড়ি ধুয়ে দাও, টিফিন বাটি ধুয়ে দাও, জামা কাপড় খেঁচে দাও।
শুনলাম খুব বেয়াদবি করেছে, তো যাই হোক আমি দেখছি, তোমরা কাজে যাও, আমি ওর ব্যবস্থা একটা করছি।
ঠিক আছে, আমরা কাজ যাচ্ছি, শুক্র স্যার সাইডে যাতে না আসে, আর ও আইলে আমরা চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও সবকে নিয়ে কাজে যাও,
চ চ চ। ও
যাও যাও কাজে যাও, দেখছি আমার ব্যবস্থা করছি একটা।
ঘরের ভিতরে রান্নাঘরে ভাড়া করো।
এত বেয়াদবির মতো ব্যবহার কেন করেছো? সবই তো শুনলাম ঘটনা, দেখলাম আমি। হ্যাঁ, এরকম বেয়াদবি করলে হবে? তোমার বাবার দিকে তাকিয়ে তোমাকে আমি সাইডে রেখেছিলাম, আর তোমার যা বেয়াদবি দেখলাম তাতে তো সীমা ছাড়িয়ে গেছো তুমি।
আমি তো সেরকম কিছু বলিনি, আমি তো কিচ্ছু বলিনি ওকে, ওরা সব মিথ্যা কথা বলছে।
তোমার তো আশা কদিন হলো, ওই চাচাকে তুমি যে খারাপ ব্যবহার করেছো, ওই চাচা আমার কাছে 10 বছর কাজ করে। তোমার বাবার দিকে তাকিয়ে তোমাকে আমি কাজটা দিয়েছিলাম। যাই হোক, এরপর থেকে এই বেয়াদবি না হয়, বুঝতে পারলে? ঠিকঠাক ভাবে লেবার মিস্ত্রির সাথে ব্যবহার করবে, কাউকে ছোট নজরে দেখবে না। তোমার নিজের কাজ নিজে করার চেষ্টা করবে। লেবার মিস্ত্রিকে তোমার কাজ করার জন্য আমি পাঠাইনি, তোমাকে আমার সাইডের কাজ দেখতে পাঠাচ্ছি, কোথায় কি মেটেরিয়াল লাগবে, কোথায় কি মাল লাগবে সেগুলো। তোমার গাড়ি ধোয়ার জন্য, তোমার খাবারের বক্স ধোয়ার জন্য আমার লেবার মিস্ত্রি রাখিনি। ঠিক আছে, কথাটা মাথায় রাখবা।
ঠিক আছে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার এই ভুলটা আর হবে না কোনোদিন, এবার মতন আমাকে ক্ষমা করে।
আচ্ছা ঠিক আছে, যাও সাইডে যাও, উপরে যাও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক সুপ্রেসার বা অনেক যারা বড় বড় পোস্টিং আছে, লেবার মিস্ত্রিকে বা যে যে পদের নিচু পদগুলোতে শ্রমিকগুলো থাকে তাদেরকে এইভাবে খারাপ ধরনের ব্যবহার করে। তো আমার ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে ওটাই যে এগুলো একটু অ্যাভয়েড করে চলবেন, যারা পোস্টিং এ আছেন একটু নিজের দিকে খেয়াল রাখবেন এবং অন্যদেরকে একটু ভালোভাবে কাজ করার ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
যদি ভালো লাগে কমেন্ট করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।